তৃণমূলের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ আনল বিজেপি। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের হাইরোড কালীতলা অঞ্চলে। এই অঞ্চলের ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্র পূর্ব নেতাজি পল্লীর সরলা সুন্দরী জিএসএফপি স্কুলের 121 ও 122 নম্বর বুথ। বিজেপি কর্মীরা অভিযোগ করেন, সাধারণ ভোটারদের তৃণমূলের ভোট দেওয়ার জন্য প্রভাবিত করছে তৃণমূল কর্মীরা। যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূল। তাদের বক্তব্য, এবার পরাজয় নিশ্চিত জেনে এই ধরনের অভিযোগ আনছে বিজেপি।
আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমি, নমস্কার, আমি অভিজিৎ চাকি, আমি 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি উদ্বাস্তু নমশূদ্র সেলে আমি টাউন চেয়ারম্যান।
বলছি, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ এসছে যে শাসক দল এখানে একটা গন্ডগোল করছে, হ্যাঁ, এবং এটা একদম বিজেপির থেকেই অভিযোগ করেছে। কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে বলবো আপনাদেরকে, আপনারা এখানে আসছেন ভালো কথা, এবার আপনারা একটু থাকেন, একটু দেখে যান যে কে কাকে বাধা দিচ্ছে, কে কি করছে সেটা দেখেন, ঠিক আছে? এবার যা বিজেপি বলছে সমস্তটাই মিথ্যে কথা। ওদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। কেন এমন একটা প্রার্থীকে দাঁড়া করেছে যে প্রার্থীর ব্যাপারে গোটা ওয়ার্ড কেন গোটা বাড়ির যদি একটা বয়স্ক কাকু কাকিমাকে জিজ্ঞেস করেন মানস ঘোষকে সবাই জানে, মানস ঘোষ কি প্রকৃতির লোক সবাই জানে। এবার সেই মানস ঘোষকে চাচ্ছে না এনারা, ঠিক আছে? এবার ওনাদের ভোটের যে কর্মীরা বা যারা আছে তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ওনাকে নিয়ে। এবার ওনারা ভোট দিচ্ছে না, সেই আশঙ্কাটা তৃণমূলের উপর দিচ্ছে যে আমরা বলে লোককে আটকাচ্ছি। এবার দেখুন না, আপনার চোখের সামনে তো লোক যাচ্ছে। আমরা 300 মিটার না 300 ফিট, 300 মিটার যেটা আছে তার দূরে দাঁড়িয়ে আছি আমরা। কোনো রকম ভোটে কোনো রকম প্রভাব দেখছেন কিছু? কাউকে আমরা আটকাচ্ছি? আমরা এত বয়স্ক কাকু কাকিমাদের এত হেল্প করছি যে ওনারা যাক, ওনারা ভোট দিক। ওনারা দেখেন ভোটের গণতান্ত্রিক অধিকার, উনি যাকে যাকে ভোট দিক সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এক বিজেপি সকাল থেকে কন্টিনিউ বলে যাচ্ছে, কন্টিনিউ। এবার আমাদের দিদি যা পশ্চিমবঙ্গ সরকার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে, উন্নয়ন ধারাবাহিক এমন যে আমাদের ওয়ার্ডে যে সমস্ত লোকজন এরা এখন বুঝতে পেরেছে যে আমরা বিজেপিকে ভোটটা দিলে কি হবে, শাসক দলকে ভোটটা দিলে কি হবে। আজকে তৃণমূল যে পরিমাণে যে লোকগুলো যে আমাদের ওয়ার্ডে আমাদের যে কোঅর্ডিনেটর আছেন আরতি মণ্ডল, এবার সে তারাও জানেন। এবার যে সমস্ত গরিব লোককে বাড়ি ঘর দেওয়া হয়েছে, যেমন পানীয় জল কি দেওয়া হয়নি সবাইকে, ঠিক আছে? এবার সেই সমস্ত দেখে এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
না, এই যে আপনারা এখানে জটলাটা কিসের হচ্ছে?
না না, জটলা না, এই দেখুন আমাদের টেন্ট আছে, এখানে টেন্ট আছে, আমরা সহযোগিতা করছি লোকদের। কেননা এই ওয়ার্ডটা বিশাল লম্বা ওয়ার্ড, এখান থেকে শিলিগুড়ি মোড় কাছাকাছি, কিন্তু এখান থেকে এই কিছু লোক পাড়াতে আসছে, কিছু লোক ওদিক থেকে আসছে, বয়স্ক কাকু কাকিমারা তারা স্লিপ নম্বর নিয়ে আসেনি। এবার তাদেরকে আমরা খুব শর্ট টাইমে ভোট হয়েছে এটা, এবার তাদেরকে তাদের কাগজগুলো আমরা ঠিকঠাক করার জন্য আমরা ডাকছি যেন কোনো রকম ভিতরে ভ্রান্তি কিছু না হয়, এবার তারা সুস্থ হয়ে ভোটটা দিয়ে বেরিয়ে যেতে পারে। আমরা সব রকম সহযোগিতা করছি।
সিং।
বলছি, কি অভিযোগ?
অভিযোগ, আমাদের এখানে সকাল থেকে ভোট দিতে বারণ করা হচ্ছে, ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ।
কারা বাধা দিচ্ছে?
তৃণমূলের লোকজনরা।
কেন বাধা দিচ্ছে কেন?
কেন বাধা দিচ্ছে? তাদের ভয় নিশ্চয়ই, তাদের হয়তো ভোট পাবে না। গত লোকসভায় তারা একটা ওয়ার্ডেও লিড দিতে পারেনি, সেই ভয়ে তারা ভোট দিতে বারণ করা হচ্ছে। সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
তো বলছি যে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে দেখুন, ভোট দেওয়াটা একটা গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকারটাকে হরণ যাতে না করা হয়, সাধারণ মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
তো প্রত্যেকটা বুথেই তো আপনার সেন্ট্রাল ফোর্স রয়েছে।
দেখুন, পোলিং স্টেশনে সেন্ট্রাল ফোর্স আছে, কিন্তু পোলিং এর বাইরে তো নেই, পোলিং স্টেশনের বাইরে নেই, এবং পুলিশ প্রশাসনের ভূমিকাও সেরকম কিন্তু সক্রিয় না।
তার মানে আপনি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে একটা সন্তোষ প্রকাশ করছেন?
অবশ্যই, অবশ্যই, কারণ এইভাবে গ্যাদারিং করে মোড়ে মোড়ে তৃণমূলের লোকজন দাঁড়িয়ে আছে, তারপরে সেভাবে প্রভাব করছে। এখন অবধি একটা পুলিশ প্রশাসনকে দেখলাম না তারা কোনোভাবে তাদের স্টেপ নেওয়া বা তাদেরকে সরানো বা তাদেরকে কিছু বলা। আমরা তো চাই ভোট হোক, সাধারণ মানুষ ভোটটা দিক, এখানে তো অসুবিধা কিছু নেই। আর আমরা তো বানিয়ে বলবো না যে আমরা মিথ্যা কথা বলবো না।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.